হাতে গুড়ের স্বাদ তেমন খোলতাই হতো না। গুড়ের ব্যবসায় চরম ক্ষতির মুখে পড়ে ছেড়ে আসা মাজুবির সামনে গিয়ে দাঁড়াতে হয়েছিল মতিকে। রেগে গিয়েছিলেন, কিন্তু মুখ ঘুরিয়ে নিতে পারেননি। এবার অবশ্য অমিতাভ বচ্চনের সওদাগর ছবির মতো হাতের জাদু দেখে গুড় তৈরি করার উপায় নেই।
বনগাঁ শহরের এক খেজুর গুড় বিক্রেতার কথায়, শীতের অন্যতম অনুষঙ্গ এই খেজুর গুড়। পাটালি আর একটু ভালো নলেনের টানে আমার কাছে ক্রেতারা আসেন, কিন্তু এবার সেই মজাই নেই। নরেন্দ্রনাথ মিত্রের বিখ্যাত গল্প রস, বেতার নাটক কিংবা বাংলা সিনেমার পর হিন্দিতে অমিতাভ বচ্চনকে নায়ক করে তৈরি হয়েছিল সওদাগর ছবি। সে গল্পেও শিউলি হয়েছিলেন অমিতাভ। সুন্দর দেখতে বলে ফুলবানুকে বিয়ে করতে মাজুবিকে ছেড়ে আসেন, কিন্তু মাজুবির হাতে সেই জাদু ফুলবানুর ছিল না। তাই ব্যবসা বাঁচাতে মাথা নিচু করে মাজুর কাছেই হাত পাততে হয়েছিল। শুকপুকুরিয়া গ্রামে শিউলি কারিগর জানান, এবারে রসে তেমন জুত নেই। প্রথম কাঠ কোন রকম হলেও দ্বিতীয় কাঠের স্বাদ নেই, গন্ধও নেই আগের মতন। নতুন বছরের প্রথম দিনেও সেভাবে শীত নেই, রসেরও জুত নেই, সাদা হয়ে যাচ্ছে রস। স্মৃতি হাতড়ে বললেন, আজ থেকে চল্লিশ বছর আগে রস কাটতে এসে বাবার সঙ্গে দুবার করে আগুন পোহাতে হতো, এখন সে বালাই নেই। বিক্রেতারাও তাই বলছেন, এ কেমন গুড়, স্বাদ নেই, গন্ধ নেই, কোথায় গেল? এখন খরচের টাকা তুলবেন কিভাবে, লাভই বা কি হবে সে চিন্তায় কপালে ভাঁজ শিউলিদের।
আমরা এখন রয়েছি উত্তর চব্বিশ পরগনার সুখপুকুরিয়া গ্রামে। এখানে এসে দেখতে পাচ্ছি শিউলিরা বেশ কিছু গাছ কাটছেন রস সংগ্রহের জন্য। এখানে বেশ কিছু খেজুরের গাছে হাঁড়ি বাঁধা রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি যে এই হাঁড়িগুলোতে রসের চিহ্নটুকুও নেই। কেন এবছর এমনটা হলো শুনে নেব শিউলিদের কাছ থেকে। আমাদের সাথে উত্তর চব্বিশ পরগনার সুখপুকুরিয়া গ্রামের একজন শিউলি রয়েছেন, ওনার সাথে কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
শিবু বিশ্বাস।
আপনি কবে থেকে রস সংগ্রহ করছেন?
মেলা ছোটবেলার থেকে করে।
আমরা দেখতে পাচ্ছি যে খেজুর গাছে অনেক হাঁড়ি বাঁধা আছে, কিন্তু সেভাবে রস নেই, কেন?
ঠান্ডা নেই তো, ওই জন্য। ঠান্ডা না থাকলে রসটা লাভবে কি করে? ঠান্ডা নেই, গরম পড়ছে না, প্রতিদিন রাত্রে গরম দিলে তার রস লাভে? প্রতিদিন রাত্রে একটু গরম পড়ছে, তার রস লাভবে কি? ঠান্ডা না পড়লে রস লাভবে না।
আগে তো দেখা যেত যে বাজারে আপনারা খেজুরের রস নিয়ে যাচ্ছেন বিক্রি করতে, বাঁকে করে কাঁধে করে, এখন সেই দৃশ্য দেখা যায় না, কেন?
এখন আছে রস নেই তো। তোমার হচ্ছে গাছ, যেসব গাছের রস লাভবে ঠান্ডায় ওয়েদারে রস লাভছে না, ওই জন্য বাজারে আমাদের যা হচ্ছে তা আমাদের কাজে লাগছে না, তা বাজারে নেবো কখন? আগে রস মেলা খেজুর গাছ কাটা হয়তো, বাগে করে বাজারে নিয়ে যাওয়া হতো, কিন্তু এখন সে বাজার পর্যন্ত যাচ্ছে না।
এগুলোর দাম কেমন পান এখন?
এখন ধরো এক এক ভাড় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা নেওয়া হয়। আর আগে দেখা যাচ্ছে ভাড়াটা ভাড়া কুড়ি টাকা পঁচিশ টাকা ছিল একটা পাল পাড়ায় ভাড়া আনতাম আট আনা, এখন একটা ভাড়ার দাম পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এবার দা সব জিনিস একটা দা আগে বানাইছি দশ টাকাতে, এখন একটা দা পোড়াতে একশো কুড়ি টাকা, ডবল খরচ সব। ওই জন্যই তো সমস্যা হয়ে যাচ্ছে।
এখন সেভাবে শিউলিদের দেখা মেলে না কেন?
শিউলি এখন নেই তো, এখন দেখা যাচ্ছে বয়স হয়ে গেছে, গাছ ছেড়ে দিয়েছে। তারপরে এখন শিল্পী গাছ উঠতে পারে না। ওই আমাদের প্রায় সুখপুকুর গ্রামে দুটো শিল্পী আছে। তাই এবার দেখা যাচ্ছে সুভাষও যদি কাটা বন্ধ দেয় আর আমি কাটা বন্ধ দিই, এই গাছ সব কাটি ভাড়া নিয়ে চলে যাবে, ভাড়ায় ইয়ে পড়াবে, তাছাড়া কি করে। আমি এখন দুজন শিল্পী আছে, আর কোনো শিল্পী নেই।
আমরা আগে গ্রামে অনেক খেজুর গাছ দেখতাম, এখন সেভাবে দেখা যায় না কেন?
দেখা যায় না, অনেকে গাছ কেটে দিচ্ছে, চুরির চাষ হয়, ওই জন্য গাছ কেটে ফেলে দিচ্ছে। এবার যদি ওই যাওয়া হয় তা বাটার ছেলেপিলে চুরি করে খায় রাত্রি, ওই জন্যই গাছ সব কাটছে না। গাছ কেটে সব ইট ভাটায় নিচ্ছে, ইট ভাটায় ইট পোড়াচ্ছে, তারপর টালি পোড়া নিয়ে কাজে লেগে যায়, ওই জন্য গাছ সব কেটে বিক্রি করে দিচ্ছে। আর কি করে, কোনো শিল্পী নেই। তারপরে এর পিছনে যে খরচ, সে খরচের পয়সা ওঠে না।
পুকুরিয়া গ্রামের শিউলি শিবুবাবু জানালেন যে এই গ্রামে উনি এবং সুভাষবাবু নামে দুজনই শিউলি আছেন। শারীরিক অক্ষমতা থাকলেও মনের জোরে এখনো খেজুর রস সংগ্রহ করেন বলে জানালেন শিবুবাবু। একদিকে যেমন খেজুর গাছের সংখ্যাও কমে আসছে, তেমনি শিউলিদের সংখ্যাও কমে আসছে। খেজুর রস আগামী দিনে পাওয়া যাবে না বলেই মনে করছেন শিউলিরা। শিউলিরা জানাচ্ছেন যে গ্রামে খেজুর রসের অভাব দেখা দিচ্ছে, ফলে গুড়েরও অকাল দেখা দিচ্ছে। আমাদের সাথে রয়েছেন একজন গুড় বিক্রেতা, তিনি দীর্ঘদিন ধরে গুড় বিক্রি করেন। ওনার সাথে কথা বলে নেবো এবং জেনে নেবো বর্তমানে কি পরিস্থিতি। নমস্কার, আপনার নাম?
আমার নাম গোবিন্দ সাহা।
বর্তমানে কি পরিস্থিতি বলবেন?
বর্তমানে পরিস্থিতি এখন রসের ব্যাপার খুব কম, কিন্তু হলে কি হবে, যারা এই খেজুরের বাগান কেনে তারা ওই গাছ কেটে যে রস বেরোয় তার মধ্যে কিছু চিনি দিয়ে মিশিয়ে মাল বানাচ্ছে। ভালো হচ্ছে, মন্দ হচ্ছে। ভালোটার দাম অতিরিক্ত বেশি আর কমাটার দাম কম আছে, একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে। তবে সেসব পাটালি ভালো, তাতেও চিনি আছে, নেই বললে ভুল হবে, তাতেও কম আর বেশি। কিছু কিছু চাষি একটা হাঁড়ি রস পড়লে পাঁচ কিলো ছ কিলো পাটালি বানাচ্ছে, আর যারা ভালো পাটালি বানাচ্ছে তাদের ওই এক হাঁড়ি রসে দু কিলো হচ্ছে, এক কিলো চিনি দিচ্ছে, এক কিলো গুড় হচ্ছে। যারা ভালো মানে তারা ফিফটি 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 থেকেও কম চিনি তারা দিচ্ছে, দিয়ে তারা দাম অতিরিক্ত বেশি নিচ্ছে, কিন্তু জিনিসটা মোটামুটি ভালো দিচ্ছে। আর যেগুলো কম দামে সস্তা যেগুলো আনছে সেগুলোর মধ্যেও খেজুরের রস আছে সীমিত কম, কিন্তু সেগুলো আমাদের বেচতে হচ্ছে, এখন পাওয়া যাচ্ছে না। যা পাওয়া যাচ্ছে তাই ওইগুলোই খরিদ্দারে চাহিদা করে বেশি, কিন্তু ভালো মাল আমরা চাই, দাম অতিরিক্ত বলে বেচতে পারছি না।
আপনি কবে ব্যবসা করছে?
আমি দীর্ঘ পঞ্চাশ বছর হয়ে এই গুড়ের ব্যবসা করছি। আমি যখন গুড় বেচতাম তখন কেউ চিনি দিত না, তখন কুড়ি নয়া ত্রিশ নয়া কিলো পাঠান, তাই কেউ নেওয়ার লোক ছিল না। তা আমরা কিনে এখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কিলো বেচতাম। আমরা হেলেঞ্চা বাগদা এসব দিক থেকেও আনতাম। এখন সেখানে তো গুড় হয়ই না, একদম বাজে। তবে আমাদের এই নতুন গ্রামে কিছু চাষি আছে, তারা জানাশোনা চাষি, এরাই কটা চাষি ভালো মাল বানাচ্ছে, তাছাড়া কোনো পাটালি ভালো না।
এবছর গুড়ের কেমন দাম?
একশো কুড়ি, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আছে গুড়ের দাম। ভালো গুড় পাঁচশো টাকা, তার মধ্যেও চিনি আছে, কম আর বেশি।
বোঝাই যাচ্ছে দিন দিন প্রকৃত গুড় পাওয়া যাচ্ছে না। একদিকে শিউলিরাও যেমন জানাচ্ছেন, তেমন ব্যবসায়ীরাও জানাচ্ছেন। গ্রামে গ্রামে একদিকে যেমন বিলুপ্তির পথে খেজুরের গাছ, তেমনি আবহাওয়াই এখন খলনায়ক হয়ে উঠেছে শিউলিদের কাছে। শীত এই আছে এই নেই, তাই খেজুরের রসও নেই, ফলে গুড়ও নেই। বাজারে গুড়ের তৈরি যে রসগোল্লা বা মিষ্টি পাওয়া যাচ্ছে তার স্বাদ কৃত্রিম, ফলে গুড়ের স্বাদ অধরাই থেকে যাবে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।